আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ইসলামের সেই মহাবীরের গল্প, যার নাম শুনলে শত্রুরা ভয়ে কাঁপত আর মুসলিমরা পেত শক্তির সঞ্চয়। তিনি হলেন আল্লাহর সিংহ হজরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু। তার জীবন, তার সাহস, তার ইসলাম গ্রহণ, বদর ও উহুদের বীরত্ব সবই জানব আজকের ভিডিওতে। হজরত হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কুরাইশের অন্যতম সম্মানিত পরিবারে জন্ম নেওয়া বীরপুরুষ। তিনি ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চাচা। তবে শুধু চাচাই নন, দুধ ভাইও ছিলেন, কারণ তারা দুজন একই নারী সুয়াইবায়ের দুধ পান করেছিলেন। শৈশব থেকেই তিনি ছিলেন অসাধারণ শক্তিশালী। তাকে দেখে মানুষ বলতো, এই যুবকটি একদিন কুরাইশের নেতা হবে। তিনি তীর ধনুক চালানোয় এত দক্ষ ছিলেন যে আরবরা বলতো যে হামজা আঘাত করলে লক্ষ্যভ্রষ্ট হয় না। তিনি নিয়মিত শিকার করতেন, ঘোড়ায় চড়তেন এবং তরুণদের মধ্যে ছিলেন সাহসী ও সম্মানের প্রতীক। হজরত হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু শুধু শক্তিশালীই ছিলেন না, তার মধ্যে ছিল ন্যায়ের প্রতি অটলতা। মক্কার অন্য নেতাদের মতো অহংকার তার ছিল না। তিনি অত্যন্ত কম কথা বলতেন, কিন্তু যা বলতেন তা দৃঢ়ভাবে বলতেন। আরবরা বলতো যে মক্কায় যদি কখনো কোনো দুর্বল মানুষের পাশে দাঁড়ানোর প্রয়োজন হয়, হামজা সেই মানুষ। এভাবে তিনি গোটা আরব সমাজে একজন অকুতোভয় যোদ্ধা হিসেবে পরিচিত হয়ে উঠেছিলেন। এখন আসুন সেই মুহূর্তে যাই যা ইসলামের ইতিহাস বদলে দিল। একদিন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কাবার কাছে ইবাদত করছিলেন। আবু জাহেল এসে তাকে অপমান করল, গালি দিল, এমনকি আঘাতও করল। কেউ সাহস করে প্রতিবাদ করল না। রসুল নীরবে সহ্য করে বাড়ি ফিরে গেলেন। এদিকে সেই সময় হজরত হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু শিকার শেষে শহরে ফিরছিলেন। কাঁধে তীর ধনুক, সারা শরীরে শিকারের চিহ্ন। এক দাসী এসে বলল, হামজা, তুমি জানো আবু জাহেল তোমার ভাতিজাকে গালি দিয়েছে, কেউ তাকে রক্ষা করতে এগিয়ে আসেনি। এই কথা শুনে তার রক্ত গরম হয়ে উঠল। তিনি সোজা কাবা শরীফে গেলেন, যেখানে আবু জাহেল বসেছিল। একটুও সময় নষ্ট না করে তার হাতে থাকা ধনুক দিয়ে আবু জাহেলের মাথায় প্রচণ্ড আঘাত করলেন। হামজা রদিয়াল্লাহ তাআলা আনহু গর্জে উঠে বললেন, তুমি কি আমার ভাতিজাকে কষ্ট দিচ্ছ? শুনে রাখো, আমি তার ধর্ম গ্রহণ করলাম। সে যা বলে তা সত্য। মক্কার মানুষ হতবাক, কারণ হামজার ইসলাম গ্রহণ মানে ইসলাম এখন শক্তির নতুন ভিত্তি পেল। এই ঘটনা ইসলামকে দিল অপার শক্তি ও সম্মান। হিজরতের পর আসে প্রথম বড় যুদ্ধ, বদর। সেদিন মুসলিমরা ছিলেন তিনশো তেরো জন, শস্ত্র সামগ্রী প্রায় নেই, আর কাফিররা এক হাজার, সাজ সরঞ্জামে পূর্ণ। যুদ্ধ শুরু হতেই সামনে এগিয়ে এলেন তিন কাফের যোদ্ধা। মুসলিমদের পক্ষ থেকে বেরিয়ে এলেন উবাইদা রদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এবং হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু।
হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে ছিল উটের লোম দিয়ে তৈরি লাল পালক। এটি ছিল তার যুদ্ধচিহ্ন। তিনি প্রথম আঘাতেই শত্রু যোদ্ধাকে পরাজিত করলেন। তারপর একের পর এক শত্রু তার তরবারির আঘাতে ধ্বংস হতে লাগল। যুদ্ধে তিনি ছিলেন সিংহের মতো গর্জনকারী, যেন তার প্রত্যেকটি আঘাত ঘোষণা দিচ্ছিল যে ইসলাম থাকবে, সত্য জয়ী হবে। বদরে মুসলিম বিজয়ের পেছনে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব ছিল সবচেয়ে উজ্জ্বল অধ্যায়। কিন্তু ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক দৃশ্য ছিল উহুদের যুদ্ধ। শত্রুরা জানত, যদি হামজাকে সরানো যায় মুসলিমদের মনোবল ভেঙে পড়বে। হিন্দা নামের এক নারী প্রতিশোধের আগুনে পুড়ছিল। সে অক্সি নামে এক দাসকে প্রতিশ্রুতি দেয়, হামজাকে হত্যা করলে তাকে মুক্তি দেওয়া হবে। যুদ্ধ শুরু হলে হামজা সর্বদা মতো সামনে ছিলেন। তার প্রতিটি আঘাত শত্রুদের কাঁপিয়ে দিচ্ছিল। ঠিক সেই সময় দূর থেকে অক্সি একটা লম্বা বর্ষা নিক্ষেপ করল। বর্ষাটি গিয়ে বিঁধল হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে। তিনি পড়ে গেলেন আর যুদ্ধক্ষেত্র কেঁপে উঠল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর খবর শুনে গভীরভাবে কেঁদেছিলেন। তিনি বলেছিলেন যে হামজা আমার জন্য অনেক দুঃখ রেখে গেল। হিন্দা পরে তার দেহ বিকৃত করে, যা ছিল ইসলাম ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা। হজরত হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আল্লাহ তাআলা নিজেই উচ্চ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, হামজা শহীদদের সর্দারদের একজন। পুরো মুসলিম উম্মা আজও তাকে স্মরণ করে আল্লাহর সিংহ হিসেবে। তিনি রেখেছেন সাহস, ন্যায়, ঈমান আর আত্মত্যাগের এক অনন্ত দৃষ্টান্ত। হজরত হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আমাদের শেখায় যে সত্যের পথে দাঁড়ানোর শক্তি হল প্রকৃত বীরত্ব। একজন মানুষও যদি সত্যের জন্য দৃঢ় থাকে, ইতিহাস বদলে যেতে পারে। আল্লাহ আমাদেরকেও এই বীর সাহাবীর পথ অনুসরণের তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।